শিকারী সিনেমার মাধ্যমে টালিউডের নায়িকাদের সাথে সিনেমার জার্নি শুরু করেছিলেন শাকিব খান। প্রথম সিনেমাতেই ওপার বাংলার ওয়েল এস্টাবলিশড নায়িকা শ্রাবন্তীর সাথে জুটি বাঁধেন শাকিব। পরবর্তীতে পর্যায়ক্রমে টালিউডের প্রায় প্রত্যেকজন নায়িকার সাথেই জুটি বাঁধতে দেখা গেছে শাকিব খানকে। এছাড়া কলকাতার টিভি সিরিয়ালে কাজ করা নতুন মুখ ইধিকা পালকে নিজের সিনেমাতে নিয়ে ওপার বাংলার টালিউড ইন্ডাস্ট্রিকে নতুন একটা প্রতিভাবান মুখও উপহার দিয়েছেন মেগাস্টার শাকিব খান। সর্বশেষ দুই সিনেমা তুফান এবং দরদেও ছিল ইন্ডিয়ান দুই নায়িকা। এত এত নায়িকাদের ভিড়েও বাংলা সিনেমাপ্রেমী দর্শক তথা শাকিব খানের ভক্তরা সম্ভবত একটা জুটিকে বড্ড মিস করতেছে, সেটা হচ্ছে শাকিব কোয়েল জুটি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শাকিব খান এত এত ইন্ডিয়ান নায়িকাদের সাথে কাজ করে, অথচ কোয়েল মল্লিকের মতন একজন নায়িকা যাকে আমরা এত পছন্দ করি তার সাথে তাকে কেন দেখা যায় না? কোয়েল মল্লিক সম্পর্কে নতুন করে প্রশংসা করা বা নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মনে হয় না কোনো কিছু আছে, কারণ টালিউড ইন্ডাস্ট্রিতে দু হাজার নয় পরবর্তী সময় থেকে বা তারও আগের সময় থেকে বর্তমান সময় পর্যন্ত যত নায়িকা এসেছে তাদের মধ্যে কোয়েল মল্লিক নিঃসন্দেহে অন্যতম সেরা এবং দর্শক চাহিদার দিক থেকে বর্তমানেও নাম্বার ওয়ানই থাকবে। আর এ কারণে স্বাভাবিকভাবেই নাম্বার ওয়ানের সাথে নাম্বার ওয়ানের একটা সংযুক্তি দেখার আগ্রহ দর্শকের মাঝেও আছে এবং সেটা আমি ফিল করছি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর নিচে কমেন্টে, আমার ইনবক্সে অনেক ভক্ত দর্শক যারা কিনা শাকিব খানকে অনেক পছন্দ করে, আবার কোয়েল মল্লিককেও পছন্দ করে। ইভেন বাংলা সিনেমা প্রেমী অনেক দর্শকও আগ্রহ প্রকাশ ইতিপূর্বে করেছে যে আমরা শাকিব এবং কোয়েলকে একসাথে একটা সিনেমায় দেখতে চাই। আসলে ব্যক্তিগতভাবে আমিও একজন দর্শক হিসেবে চাই এই জুটিটাকে একসাথে একটা সিনেমায় দেখতে, কিন্তু সব চাওয়া তো আর পাওয়া হয় না। আসলে বর্তমানে শাকিব খানের সাথে কোয়েলকে এক সিনেমায় পাওয়াটা অনেকটাই কঠিন। কিন্তু কেন কঠিন? দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ দীর্ঘ আট নয় বছর সময় পার হয়ে গেছে। শাকিব খান কলকাতার নায়িকাদের সাথে একের পর এক কাজ করে চলেছেন, এখনো করতেছেন, সব হচ্ছে ইন্ডিয়ান নায়িকা, অথচ কোয়েল মল্লিকের সাথে কেন শাকিবের একটা সিনেমা আসলো না? এই প্রশ্নের উত্তর জানতে কোয়েল মল্লিকের সিনেমা কেরিয়ার, ব্যক্তিজীবন এবং সিনেমা দর্শনের দিক পরিবর্তন সম্পর্কে একটু গভীরভাবে বুঝতে হবে। অপরদিকে সিনেমায় শাকিব খানের ধারাবাহিকতা এবং ভবিষ্যৎ লাইন আপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করলেই আমরা একটা মোটামুটি সম্ভাব্য ধারণা পেয়ে যাব যে কেন এতগুলো দীর্ঘ বছরেও শাকিব কোয়েল জুটিটাকে আমরা সিনেমার পর্দায় দেখতে পারলাম না, আর সামনের সময়ে শাকিব কোয়েল জুটিটাকে সিনেমার পর্দায় দেখতে পারার কোনো সম্ভাবনা আছে কিনা, থাকলেও সেটা কতটুকু। কোয়েল মল্লিকের কেরিয়ারে নায়িকা হিসেবে প্রথম সিনেমা নাটের গরু। এই সিনেমায় জিতের বিপরীতে অভিনয় করেছিল কোয়েল। এরপর একে একে বন্ধন, মানিক, হিরো, নীলাকাশের চাঁদনি থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট লাভ, প্রেমের কাহিনী এবং রংবাজের মতো বহু সংখ্যক ফুল কমার্শিয়াল মাস এন্টারটেইনিং ঘরানার সিনেমায় কোয়েল কাজ করেছে, যেগুলোর প্রত্যেকটি ছিল নায়ক কেন্দ্রিক। যেসব মুভিতে নায়িকার প্রয়োজন থাকলেও নায়ককে সবসময় গল্পের প্রয়োজনেই ফ্রন্ট লাইনে রাখা হয়। প্রতিটা সিনেমায় কোয়েল তার জায়গা থেকে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে একজন পুরুষ অভিনেতাকে এসব সিনেমায় যতটা মেলে ধরা হয়, একজন নারী অভিনেত্রী হিসেবে সেই স্কোপটা দেওয়া হয় না। আর এ কারণেই লক্ষ্য করে থাকবেন, একজন নায়িকা যদি তার অভিনয় গুণে, প্রতিভা গুণে একটা সময় ইন্ডাস্ট্রিতে একটা শক্ত অবস্থানে পৌঁছাতে পারে এবং তখন তারা যদি নিজেদের অভিনয় প্রতিভার উপরে আত্মবিশ্বাসী হয়, তখন দেখবেন তারা তাদের সিনেমা দর্শনকে ধীরে ধীরে পরিবর্তন করতে শুরু করে। এই সমস্ত অভিনেত্রীরা মাস কমার্শিয়াল মুভি থেকে একটু ভিন্ন ধাঁচের মুভি, অথবা সেটা যদি মাস কমার্শিয়াল ঘরানার মুভি হয়ও, তারপরেও সেটা হতে হবে নারী কেন্দ্রিক, এই টাইপ অফ মুভিতে শিফট করে। অর্থাৎ তাদের সিনেমা দর্শনে ব্যাপক পরিবর্তন ঘটে। আর কোয়েলের জীবনেও, কোয়েলের সিনেমা জীবনেও এই ধরনেরই একটা পরিবর্তন এসেছে। দু হাজার তিন থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত কোয়েল মাস এন্টারটেইনিং ঘরানার মুভিতে কাজ করলেও দু হাজার পনেরো এর পর থেকে ব্যক্তি জীবনের সাংসারিক পরিবর্তনের সাথে সাথে সিনেমার জীবনেও ব্যাপক একটা পরিবর্তন ঘটে। দু হাজার পনেরো সালে দেবের সাথে হিরোগিরি এবং জিতের সাথে বেশ করেছি প্রেম করেছি নামক দুটি সিনেমায় কাজ করার পর এখন পর্যন্ত এ ধরনের টোটাল মাস ঘরানার মুভি যেখানে হিরোকে বেশি প্রাধান্য দেওয়া হয়, এই ধরনের মুভিতে কোয়েলকে আর দেখা যায় নাই। দু হাজার সতেরোতে একটা মুভি করছিল, নাম হচ্ছে ককপিট, যেটাও কিন্তু একটু ভিন্ন ধাঁচের মুভি ছিল। আবার দু হাজার উনিশে করে হচ্ছে মিতিন মাসি। মাঝখানে জিতের সাথে চার বছর আগে একটা সিনেমায় দেখা গেছিল, সিনেমাটার নাম শেষ থেকে শুরু। তবে খেয়াল করলে দেখা যায় শেষ থেকে শুরু সিনেমাটাতে কোয়েল যে ক্যারেক্টারটা প্লে করেছিল সেই ক্যারেক্টারটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল ওই সিনেমার গল্পের জন্য। জিতের যে ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারের থেকে বেশি হাইলাইটস হয়েছিল কিন্তু ওই কোয়েল মল্লিকের ক্যারেক্টারটা, তার ভূমিকা ছিল অন্যরকম, সিনেমায় তার মাধ্যমে একটা মেসেজ দেওয়া হয়েছিল। অর্থাৎ জিতের সাথে শেষ থেকে শুরুর মতো একটা সিনেমা করার ক্ষেত্রেও সে কিন্তু এই ব্যাপারটা মাথায় রেখেছে যে তার ক্যারেক্টারটা কতটা গুরুত্ব বহন করতেছে। এছাড়া জিৎ যেহেতু কোয়েলের অভিষেক সিনেমার হিরো, সেই কারণে স্বাভাবিকভাবেই তার প্রতি একটা সফট কর্নার তো কোয়েলের আছেই, আর তাছাড়া তাদের জুটিটা অনেক আগে থেকেই দর্শক পছন্দ করে। সব মিলিয়ে দু হাজার উনিশ সালে শেষবারের মতো শেষ থেকে শুরু সিনেমার মাধ্যমে জিৎ কোয়েলকে একসাথে দর্শক দেখলেও তারপরে এতগুলো বছর পার হয়ে গেছে, অথচ দেব অথবা জিৎ এই দুজনের একজনের সাথেও কিন্তু কোয়েলকে দর্শক দেখতে পারে নাই। আসলে কোয়েলের এই নতুন জার্নিটা শুরু হয়ে গিয়েছিল কিন্তু দু হাজার চোদ্দ সালেই, যদিও মনে হয় যে পনেরো সালে শুরু করছে, না, দু হাজার চোদ্দ সালে অরুন্ধতী নামক একটা সিনেমা করেছিল কোয়েল, যেই সিনেমাটা ছিল একদম পুরোপুরি নারীকেন্দ্রিক সিনেমা। এই অরুন্ধতী সিনেমার পর থেকে আস্তে আস্তে নিজেকে সম্পূর্ণভাবে এই সমস্ত মাস কমার্শিয়াল হিরো কেন্দ্রিক সিনেমা থেকে গুটিয়ে নিয়েছে কোয়েল। এবার আমরা যদি শাকিব খানের প্রসঙ্গে আসি, তাহলে আমরা সবাই জানি যে তার কলকাতার সাথে যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা, প্রথম সিনেমা হচ্ছে শিকারি। এটা ছিল দু হাজার ষোলো সালের সিনেমা। ওদিকে আরো দু বছর আগে অর্থাৎ দু হাজার চোদ্দ থেকেই কোয়েল চেষ্টা করতেছে কিভাবে শুধুমাত্র নারী কেন্দ্রিক সিনেমার দিকেই অগ্রসর হওয়া যায়। আর একদম দু হাজার পনেরো সালের পর থেকে তাকে তো আর দেখাই যায় নাই পুরুষ কেন্দ্রিক সিনেমাতে। বুঝতেই পারছো বন্ধুরা ঝামেলা কোন জায়গায় লাগছে। অর্থাৎ কোয়েলের সিনেম্যাটিক চয়েস অনেক পরিবর্তন হয়ে গেছে, যার জন্য সে আসলে দেব বলি, জিৎ বলি, শাকিব বলি বা যে কোনো কমার্শিয়াল মাস এন্টারটেইনিং ঘরানার যে সমস্ত হিরোরা আছে তাদের সাথে ওইভাবে আসলে কাজ করতেছেই না। তবে এত কিছুর পরেও হয়তো আমরা দু হাজার ষোলো পরবর্তী কোনো একটা সময় শাকিব খানের সাথে কোয়েল মল্লিককে একটা সিনেমায় দেখতেই পারতাম, কিন্তু সেটাও সম্ভব হয় নাই। কারণ আমরা জানি নবাব সিনেমার মুক্তির পরপরই শাকিবের বিরুদ্ধে একটা কুচক্রী মহল কি ধরনের আচরণ শুরু করে এবং একের পর এক বাধা প্রদানের মাধ্যমে যৌথ প্রযোজনার বাংলা সিনেমার যে একটা দারুণ শুরু হয়েছিল সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। মাঝখানে লম্বা একটা বিরতির পর শাকিব খান আবারও ভারতীয় নায়িকাদের সাথে কাজ শুরু করেছেন। তবে এতদিনে কোয়েল আরো বেশি অনিয়মিত মুখ হয়ে উঠেছে। তার শেষ সিনেমা মুক্তি পেয়েছিল দুই বছর আগে, ওই যে জঙ্গলে মিতিন মাসি, যেটা কিনা একটা সম্পূর্ণ নারী কেন্দ্রিক সিনেমা।
ভিডিওর এই পর্যায়ে এসে নিশ্চয়ই একটা প্রশ্ন মনে জাগতেছে যে তাহলে কি কখনোই শাকিব কোয়েলকে একসাথে এক সিনেমায় আমরা জুটি হিসেবে দেখতে পারবো না? সম্ভাবনা কি একেবারেই নাই? বন্ধুরা, সম্ভাবনা যদি একেবারেই না থাকতো, না দেখতাম, তাহলে এই ভিডিওটা আমি করতাম না। আমার চোখে এখনো এই জুটিকে একসাথে দেখার যথেষ্ট সম্ভাবনা আছে, কারণ সেই সম্ভাবনার জায়গাটা শাকিব খান নিজেই তৈরি করেছেন। কোয়েল মল্লিক যেভাবে সময়ের সাথে সাথে তার সিনেমার গল্প বাছাই পরিবর্তন এনেছেন, ঠিক তেমনি সময়ের সাথে তাল মিলিয়ে চিরসবুজ শাকিব তার সিনেমা দর্শন এবং সিনেমার স্ক্রিপ্ট চুজিং এর ব্যাপারে ব্যাপক ভেরিয়েশন এনেছেন। বছরখানেক আগেও হয়তো শাকিব খানকে কেউ রাজকুমার এবং দরদের মতো নারী অধিকার নিয়ে হিউজ মেসেজ দেওয়া সিনেমার মধ্যে দেখবে বলে কল্পনাও করে নাই। তবে শাকিব খান কিন্তু ঠিকই গল্পকে গুরুত্ব দিয়ে স্ক্রিপ্টগুলো বেছে নিয়েছিলেন। অর্থাৎ বিষয় যেটা দাঁড়ালো, বর্তমানে শাকিব খান তার স্ক্রিপ্ট চুজিং এর ক্ষেত্রে এতটাই ভেরিয়েশন রাখেন যে শাকিব খানের যে কোনো একটা সিনেমায় ভবিষ্যতে হয়তো আমরা কোয়েল মল্লিককে পেয়েও যেতে পারি। আর এটাকেই বলে যে ব্যাটে বলে হয়েছে। দুজনের যদি ব্যাটে বলে মিলে যায়, পছন্দের জায়গায় যদি দুজন এক হতে পারে এবং এদেরকে নিয়ে যদি আসলে কোনো ডিরেক্টর ভাবে, তাহলে অবশ্যই দুজনের একটা সিনেমা একসাথে আসার সম্ভাবনা আছে। তবে এক্ষেত্রে আরেকটা বড় সড় বাধা আছে, সেটা হচ্ছে শাকিব খানের মতো বিগ স্টার, মেগাস্টারদের নিয়ে যারা কাজ করে, যে সমস্ত পরিচালক বা প্রযোজকেরা, তারা সম্ভবত বিষয়টাকে একটু এইভাবে ভাবে যে নতুন একটা মুখ নিয়ে কাজ করি, কারণ আমার হাতে তো শাকিব খান আছে, সো শাকিব খান যেখানে আছে সেখানে কোয়েল মল্লিকের কি দরকার? ইভেন শাকিব খান নিজেও হয়তো এইভাবে চিন্তা করে অনেক সময় যে ওকে ফাইন, আমার যথেষ্ট দর্শক আছে, আমার তো আর অন্য কোনো নায়িকার উপর ভরসা করার দরকার নাই, সো আমি একটা নতুন নায়িকাকে নিয়ে কাজ করি, সেই নায়িকাটারও কেরিয়ার সেট হবে, যেমন ইধিকা পলের ক্ষেত্রে হইল। আরও বিগত সময়ে অনেক নায়িকাকেই তো শাকিব খান দাঁড় করায় দিছে। ইভেন শুধু শাকিব খানের কথা বলতেছি না, এইটা বর্তমানে দেবের ক্ষেত্রেও হয়, এই যে ইধিকা পলকে দেবও নিল। তো এই ব্যাপারগুলো আসলে মেগাস্টার, স্টার, সুপারস্টারদের ক্ষেত্রে যারা ওয়েল এস্টাবলিশড তাদের ক্ষেত্রে ঘটে একটা সময় পরে গিয়ে। ইভেন কোয়েল মল্লিকের ক্ষেত্রে ওইটা ঘটতেছে। কোয়েল মল্লিকও এখন আর চায় না যে হচ্ছে আমার পরিচিতি আরো বাড়ুক, কারণ তার পরিচিতি যথেষ্ট বেড়েই আছে, আর বাড়ার কোনো প্রয়োজন নাই। সে চায় যে এখন একটা নারী কেন্দ্রিক সিনেমায় আমার স্বাধীন চেতাভাবে আমি কাজ করব, আমি যেন একটু নিজেকে মেলে ধরতে পারি, নিজের প্রতিভাটাকে মানে একটু হিরোইক ওয়েতে দর্শকদের সামনে আমি আসতে পারি। এই ব্যাপারগুলো কিন্তু আসলে তারা খেয়াল রাখে। সো প্রথম বিষয়টা হচ্ছে দর্শক কতটা এই জুটিকে চায় সেটার বহিঃপ্রকাশ ঘটাটা জরুরি। দ্বিতীয় বিষয় হচ্ছে একটা সিনেমা যেখানে শাকিব খান থাকবে, তবে নারী ক্যারেক্টারের একটা দারুণ ভূমিকা থাকবে, যেমনটা আমরা দরদে দেখেছি, যেমনটা আমরা প্রিয়তমাতে দেখেছি, যেমনটা রাজকুমারে দেখেছি, এই ধরনের একটা সিনেমা। এবং ওই সময় ওই যে দর্শক চাচ্ছে এই ব্যাপারটা পরিচালক প্রযোজকদের মাথায় নিতে হবে। এই দুই তিনটা বিষয় যদি আসলে ব্যাটে বলে হয়েছে মিলে যায়, তাহলেই দর্শকদের যেই যে চাওয়া পাওয়াটা সেটা বাস্তবায়ন হবে। তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্ট অবশ্যই তোমরা জানাও যে তোমরা কি আসলে এই শাকিব কোয়েল জুটিটাকে একসাথে সামনে কোনো একটা সিনেমাতে দেখতে চাও কিনা।